Hello guys, welcome to my channel Ratnanjali Gems and Jewels. তো রত্ন শুধুমাত্র ধারণ করলেই হবে না, রত্ন সম্পর্কে একটা বেসিক নলেজ থাকা খুবই প্রয়োজন। যেমন গুরু বৃহস্পতির জন্য পোখরাজ রত্ন ধারণ করা হয়। তো পোখরাজ একমাত্র srilanka তে সবচেয়ে ভালো পাওয়া যায়। এবার এই srilanka র মাইন্সের যে পোখরাজ, সেগুলো কিন্তু বিভিন্ন কোয়ালিটির হয় এবং বিভিন্ন রকম রেঞ্জের হয়। কালার, লাস্টার, ট্রান্সপারেন্সি এগুলো কিন্তু নির্ভর করে একটা পাথরের গুণাগুণ যাচাই করার জন্য। যার যত বেশি কালার ভালো হবে, যত স্বচ্ছতা তার বেশি হবে, সে যত বেশি লাস্টার অর্থাৎ চকচকে ভাব যত বেশি থাকবে, সেটা তত বেশি ভালো কাজ দেবে এবং তার দামও তার সেই অনুযায়ী বেশি হবে। আর যেগুলো তুলনামূলকভাবে একটু কম আছে, হ্যাঁ, সে তার ক্ষেত্রে কিন্তু জিনিসটা কম কোয়ালিটির হবে, হয়তো স্বচ্ছতা তো ভালো নেই বা হালকা কালারের আছে, কিন্তু তাহলে এই না যে সেই পাথরটা কাজ হবে না। যদি অরিজিনাল পাথর হয়ে থাকে তাহলে যে কোনো পাথর পরলেই কিন্তু আপনার কাজ অবশ্যই হবে। যে কোনো পাথর কেনার বা ধারণ করার আগে তার কোয়ালিটি যাচাই করার জন্য ভালো ল্যাব থেকে সার্টিফিকেটটা বের করে নিতে হবে, তাহলে আপনি একদম মানসিক দিক থেকে নিশ্চিন্ত থাকতে পারবেন। আর একটা জিনিস, সেটা হচ্ছে পোখরাজের ক্ষেত্রে কিন্তু সোনা বাধ্যতামূলক। এবার আপনি পুরো আংটি সোনাতে নাও করতে পারেন, হয়তো শুধুমাত্র পাথরের সাইডটুকু আপনি সোনায় করলেন, বাকি বডিটা আপনি রূপায় করতে পারেন। অথবা সেটাও যদি না হয় তাহলে রূপোর আংটি করে তার মধ্যে সোনার একটুখানি টাচ আপনাকে অবশ্যই দিতে হবে। বৃহস্পতির সাথে কিন্তু সোনার একটা ভালো সম্পর্ক আছে। যদি আপনি এইভাবে পাথর ধারণ করেন তাহলে কিন্তু ডেফিনেটলি আপনার কাজ অবশ্যই হবে। এটা হচ্ছে বৃহস্পতির জায়গা, অর্থাৎ তর্জনীতে মানে ইন্ডেক্স ফিঙ্গারে কিন্তু আপনাকে পোখরাজ ধারণ করতে হবে। বৃহস্পতিবার দিনকে বেলা বারোটার আগে আপনাকে শনি মন্দির ছাড়া যে কোনো মন্দিরের নামগোত্র দিয়ে শোধন করাতে হবে এবং আপনি যদি চান বাড়িতেও শোধন করাতে পারেন। তার জন্য যে সামগ্রীগুলো দরকার সেগুলো আপনাকে জোগাড় করতে হবে। আর মহেন্দ্র যোগ অথবা অমৃত যোগ দেখে আপনাকে পোখরাজ ধারণ করতে হবে। পারলে সেই দিনকে আপনি একটু নিরামিষ খাওয়ার চেষ্টা করবেন, এতে আপনার মঙ্গল হবে এবং ভালো কাজ আপনি পাবেন। নমস্কার।